রিলায়েন্স ইন্ডাস্ট্রির ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে, তার সাথে সাথে খুব সুন্দর টার্গেট দিয়েছে। এখানে মার্কেট যখন এন্ট্রি পয়েন্টে একটু কনসোলেট করেছে, because one two five টুতে একটা সাপোর্ট রয়েছে, দেন কিন্তু মার্কেট একদম ফল করে একটা ক্যান্ডেলেই কিন্তু টার্গেট পর্যন্ত চলে এসেছে। আর এখন দেখতে পাচ্ছেন ওয়ান টু ফোর ফাইভ এই যে একটা সাপোর্ট রয়েছে, এই সাপোর্টে কিন্তু মার্কেট এখানে ওয়েট করছে। এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স কেন এখানে হয়েছে সেটাও আপনাদের আমি একবার দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ান টু ফাইভ টুতে একটা সাপোর্ট কেন ক্রিয়েট হয়েছে, যে এখান থেকে মার্কেট অনেকবার রিভার্সাল নিয়েছে। আর ওয়ান টু ফোর ফাইভে দেখতে পাচ্ছেন যে মার্কেট এখান থেকে রিভার্সালও নিয়েছে, এখানে কনসোলিডেটও করেছে, আবার নিচে এখানে মার্কেট কিন্তু একটা আপমুভ দেখিয়েছে। দেখুন এই রিজনেই কিন্তু এখানে একটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে। আর দেন কিন্তু অনেক নিচে একটা সাপোর্ট রয়েছে, সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফাইভে থ্রি সিক্সে। সেটা আমি দেখিয়ে দিই কেন হচ্ছে। এই দেখেন, because এখান থেকে নিচেও একটা রিভার্সাল নিয়েছে, তার সাথে সাথে এখানে একটা মার্কেটের কনসোলিডেশন রয়েছে, স্ট্রং কনসোলিডেশন রয়েছে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট এখানে একটা ক্যান্ডেল দিয়ে হয়তো নামাতেও পারে, আবার এখান থেকে রিভার্সাল নিতে পারে। তো তার জন্য আমাকে এখানে কিছু প্রফিট বুক করে নিতে হবে, আর বাদবাকি যে আপনার বাদবাকি কোয়ান্টিটি আছে সেটা কিন্তু আপনি এইখানে এনে রেখে দিতে পারেন ওয়ান টু ফাইভ ওয়ানে। তাহলে দেন যদি বড় একটা মুভ আসে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো প্রফিট কামাতে পারবেন।